একটা মানুষ এক্স্যাক্টলি কতটা ভয়ঙ্কর হতে পারে যে সে প্ল্যান করে নিয়েছে যে আমার নেক্সট টার্গেট কারা। টোটাল 20 জন, এবং এই 20 জনকে সে এমনভাবে বেছেছে যেন কোনো পাখি ঠিক মাছ শিকারের আগে পুকুরের সামনে বসে অনেকক্ষণ ধরে পুকুরটাকে পর্যবেক্ষণ করে। তো এই যে 20টা টার্গেট আছে, তাদেরকে যে মারবে, এটা সবথেকে ভয়ঙ্কর কথা না। এর আগে লাস্ট 20 মাসে সে 10 জনকে নানানভাবে ফাঁসিয়ে মেরে ফেলেছে, এবং যাদেরকে মেরে ফেলেছে তাদের ব্যাপারে কোনো তদন্তই হয়নি। পুলিশ যখন একটা কেসের জন্য একটা ক্রিমিনাল, মানে একটা যাকে ক্রিমিনাল ভাবা হচ্ছে তাকে তুলবে, এবং তোলার পর সে যখন এক এক করে বলতে শুরু করবে তখন পুলিশও হকচকিয়ে যাবে, এটা তারা কি শুনছে, তাদের সামনে বসে আছে ঠকবাজ সিরিয়াল কিলার। পরিবারে যখন দুঃখ কষ্ট আসে তখন পরিবারের মানুষরা একসাথে সেটার সাথে লড়াই করে। আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে দুঃখ সেটা স্টে করে না, সেটাও একসময় চলে যায়, আর আনন্দ সেটাও একসময় চলে যায়, কোনোটাই লং লাস্টিং হয় না। তো দুঃখ যখন আসে আমাদের জীবনে তখন সেটা থেকে শিক্ষা নিয়ে নিতে হয়, সেটার সাথে লড়াই করতে হয়, ফাইট করতে হয়, ওভারকাম করতে হয়। এবং যখন আনন্দ আসে তখন সেটাকে এনজয় করতে হয় এবং বুঝতে হয় যে সারা জীবন এই আনন্দ সুখটা থাকবে না। তো আমাকে এই দুটো মিলিয়ে মিশিয়েই জীবনটাকে মেনে নিতে হবে। যারা মানতে পারে না তাদের জীবনেই প্রবলেম হয়। আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাতে যাওয়ার আগেই একটা ক্যারেক্টার, তাকে আপনারা চিনে নিন, সেটা হচ্ছে শিবা। এই শিবা জমির দালালি করে। জমির দালালি এই ব্যাপারটা অনেকে হয়তো বুঝবে না। অনেক জায়গায় এনাকে বলা হয়েছে যে ইনি নাকি প্রপার্টি সেল অ্যান্ড বাই করেন, কিন্তু গ্রামের দিকে বা ইনি যেখানে থাকেন অন্ধ্রপ্রদেশের একটা ছোট্ট গ্রাম, সেখানে সাধারণত প্রপার্টি কেনা বেচা এইভাবে হয় না, সেটাকে বলা হয় প্রপার্টির দালালি। উনি কোনো একটা ল্যান্ড দেখেছেন, তারপর সেই ল্যান্ডটার যে অ্যাকচুয়াল ওনার আছে তার কাছে উনি যাবেন, গিয়ে বলবেন যে এই ল্যান্ডটা একজন কিনতে চেয়েছে এত লাখ টাকায়। তারা দুজন নেগোসিয়েশন করে একটা ফাইনাল প্রাইসে পৌঁছাবে। এবার ওই ফাইনাল প্রাইসে পৌঁছানোর পর যদি তার কাছে টাকা থাকে তো সে নিজে কিনে নেবে, দেন সেটাকে বেশি দামে বিক্রি করে দেবে, অথবা তার যদি কেনার ক্ষমতা না থাকে সে একজন বায়ারকে ওখানে নিয়ে আসবে, সেই বায়ারকে বলবে যে এত টাকায় এটা ডিল হয়েছে। তো সে এই পার্টির কাছ থেকে কিছু লাভ করবে, আবার উল্টো দিকের পার্টির কাছ থেকেও কিছু লাভ করবে। তো এইভাবে শিবার চলছিল। শিবা আগে সত্যি সত্যি প্রপার্টির একটু টুকটাক ব্যবসা শুরু করেছিল, কিন্তু সেটা ফেল করার পর সে সোজা দালালিতে নেমে আসে।
তার সাথে সাথে সে কিন্তু ঘরে বসে থাকা লোক নয়। এই সমস্ত দালালির ব্যবসাতে 6 মাসে হয়তো একটা ডিল হবে, কিন্তু ওই একটা ডিলই হয়তো 15 লাখ 20 লাখের হবে। তো এক বছরের ইনকাম ওখান থেকেই উঠে আসবে। কিন্তু যেহেতু এটা সবসময় টাকা দেয় না, সবসময় ক্যাশ টাকা দেয় না, এটা সংসার চালাতে লাগে, সেই কারণে শিবা রাত্রেবেলা আবার সিকিউরিটি গার্ডের কাজও করে। তো একটা সংসার নিষ্ঠ মানুষ, এবার এই মানুষটার জীবনে দুঃখের এমন ঘনঘটা আসতে চলেছিল সে নিজেও অবাক হয়ে যাবে। এবং এই দুঃখের ঘনঘটার প্রথম ওয়ার্নিং আসে 2018 সালের ডিসেম্বর মাসে। তার এক আত্মীয় যার নাম হচ্ছে কোটাপল্লী, সেই কোটাপল্লী একটু অসুস্থ থাকতো, তার হাই প্রেশার ছিল, ডায়াবেটিস ছিল, তো অসুস্থ থাকাটা একটু স্বাভাবিক এবং তার একটু বয়সও হয়ে গেছিলো, সে অনেক ব্যবসাপাতি নিয়ে প্রবলেমেও থাকতো। তো সেহেতু তার হঠাৎই মৃত্যু হয়ে যায়। এবং এই কোটাপল্লী তার বেশ ক্লোজ রিলেটিভের সাথে সাথে শিবা যেখানে থাকতো তার আশেপাশেই থাকতো। তো কোটাপল্লীর মৃত্যুটাকে সবাই একটা নর্মাল মৃত্যু নিয়ে এগিয়ে যায়। আমি বলেছিলাম না যে সংসার করতে গেলে দুঃখ আসে, দেন আবার হ্যাপিনেস আসে, কিন্তু শিবার ক্ষেত্রে পুরো ব্যাপারটাই উল্টো হতে চলেছিল। 2018-র ডিসেম্বর মাসে এক ক্লোজ আত্মীয় কোটাপল্লীর মৃত্যুর পর সেইখান থেকে যখন ফ্যামিলি আস্তে আস্তে বেরিয়ে আসছে, তার ফ্যামিলি আবারও একটা খারাপ খবর পেতে চলেছিল। 2019-এর 12ই জানুয়ারি তার শালী নাগমণি, তার হঠাৎই হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। এবার এইখানে এসে না কেউই বুঝতে পারছে না যে নাগমণির হঠাৎ করে হার্ট অ্যাটাকে কেন মৃত্যু হলো। নাগমণির বয়স কত? হায়েস্ট বয়স 33 কি 34 হবে। তার ছোট ছোট দুটো সন্তান আছে। তার এইভাবে মৃত্যুটা না পুরো ফ্যামিলি মানতেই পারছে না, হার্ট অ্যাটাকে কেন এইভাবে মৃত্যু হবে। যদিও অনেকেই সেই সময় বলে হার্ট অ্যাটাকে মৃত্যুটা বা ব্রেন স্ট্রোকে মৃত্যুটা বর্তমানে ভারতে ভেরি কমন। 100টা মৃত্যুর মধ্যে 30 থেকে 35টা মৃত্যুই হার্ট অ্যাটাকে হচ্ছে, আরও 30-35টা মৃত্যু হয় স্ট্রোকে হচ্ছে। তো সেই ক্ষেত্রে 60% মৃত্যুই তো এই হার্ট অ্যাটাক আর স্ট্রোকের জন্য হচ্ছে। তো অনেক সময় ভিতরে অনেক রোগ মানুষের লুকিয়ে থাকে, নাগমণিরও হয়তো ছিল। তো তার এই অকাল প্রয়াণে ফ্যামিলি রীতিমতন দুঃখে ডুবে যায়। কিন্তু এটাই শেষ ছিল না, শিবার ফ্যামিলির কপালে আরও অনেক দুঃখ লেখা ছিল এবং তাদের যে কখন সুখ আসবে সেটা কেউই জানতো না। এবার তারিখটা চলে আসে 2019-এর সেপ্টেম্বরের 5 তারিখ। হঠাৎই শিবা যে রেন্টেড হাউসে থাকতো সেইখানে তার সাথে থাকতো তার ওয়াইফ, তার সন্তানরা, তার সাথে সাথে তার ঠাকুমা, যার বয়স নিয়ার অ্যাবাউট 85 এবং যার নাম হচ্ছে রামলক্ষ্মী।
দাদু অনেক আগেই মারা গেছিল, কিন্তু এই রামলক্ষ্মী তারও নানান রকম রোগ ছিল, সমস্তটাই বয়সজনিত। তার হঠাৎ মৃত্যু হয়ে যায়। যদিও এই মৃত্যুটা একটা ন্যাচারাল মৃত্যু ছিল, বয়স হয়ে গেছে এই কারণে তার মৃত্যু হয়েছে। যদিও পরিবারের ক্লোজ কেউ, তার বয়স যতই হোক না কেন, সে মারা গেলে পরিবারের তো কষ্ট হয়। তো এই ক্ষেত্রে শিবার ফ্যামিলি আবারও ভেঙে পড়ে। কিন্তু সেপ্টেম্বরের 5 তারিখ রামলক্ষ্মীর মৃত্যুর আগে তার বাড়িতে আরও একটা ঘটনা ঘটেছিল। শিবার ক্লোজ, সে তো শিবার রিলেটিভ না, কিন্তু শিবার যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালকিন, যার নাম হচ্ছে রামু আম্মা, তার হঠাৎই মৃত্যু হয়ে যায় অগস্টের 30 তারিখে। এবং তার মৃত্যুটা উপর থেকে ন্যাচারালি লাগছিল, কিন্তু সবাই একটু সন্দেহ করে, যেহেতু এই রামু আম্মার ছেলে মেয়েরা বাইরে থাকতো, এই কারণে পুলিশ আসে, হালকা ফালকা তদন্তও হয়। কিন্তু তদন্তর পর এটুকুই কনক্লুশনে আসা যায়, রামু আম্মার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। এতগুলো মৃত্যু দেখার পর শিবা সে সত্যি সত্যি ভেঙে পড়েছে। তার ক্লোজ আত্মীয়, তার শালী, তার ঠাকুমা, এইভাবে তাদের মৃত্যু হয়েছে। এতদিন আমার কাছ থেকে আপনারা ট্রু ক্রাইমের অনেক ঘটনা শুনেছেন এবং সেই ঘটনা শুনে আপনারা এতক্ষণে একটা জিনিস আইডিয়া করে নিয়েছেন যে এই শিবাই কিছু ডাল মে কালা করছে, অথবা পুরো ডালটাকেই সে কালো করে দিয়েছে বা তার মধ্যে কিছু একটা ঘাপলা করে দিয়েছে। দেখুন, আমি বলবো এই ক্ষেত্রে আপনারা বেচারা শিবাকে এইভাবে দোষ দিতে পারেন না, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, আমি বলেছি না শিবার ভাগ্যটা ভালো না এবং দীর্ঘ এক বছর ধরে ভালো না। সে এতগুলো মৃত্যু দেখলো, তার ক্লোজ চারজনের মৃত্যু দেখলো। এবার 2019-এর নভেম্বর মাস পুলিশ হঠাৎই তার বাড়ির সামনে আসে অ্যান্ড তাকে, মানে শিবাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে যায়। শিবা তো অবাক হয়ে যায়। শিবা পুলিশকে বলে যে আপনারা আমাকে কেন অ্যারেস্ট করেছেন, আমি তো কোনো কেসের সাথে জড়িত না, এইভাবে একটা মানুষকে আপনারা তুলে আনতে পারেন না, আপনাদের অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান, আপনারা কোন সাপেক্ষে তদন্ত করছেন। তখন পুলিশ হঠাৎই বলে বসে, ওই কাছের স্কুলের পিটি টিচারকে চেনো? তখন হঠাৎ করেই শিবা একটু চুপ হয়ে যায়। সে কিছু যেন মেলাচ্ছে, পিটি টিচার কোন স্কুলের, কে? পুলিশ তখন একটা নাম বলে শিবার সামনে। সেই নামটা শুনে শিবা একটু চমকে যায়। সেই নামটা ছিল কাটি নাগরাজু। কাটি নাগরাজু অক্টোবরের 15 তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল 1.5 লাখ টাকা নিয়ে, এবং ওই যে সে 1.5 লাখ টাকা নিয়ে বেরিয়েছিল তার পিছনে কারণ দিয়েছিল সে তার বাড়িতে যে সেই টাকাটা সে ব্যাংকে জমা দিতে যাচ্ছে। এবার ওই যে জমা দিতে গেল, তারপর সে আর বাড়িতে ফেরে না।
অক্টোবরের 16 তারিখ তার ওয়াইফ থানাতে গিয়ে কমপ্লেন করে, পুলিশ তাকে খোঁজা শুরু করে এবং দেখে একটা পার্কে এই কাটি নাগরাজু পড়ে আছে। কাটি নাগরাজুর বয়স খুব একটা বেশি না, 30-35 এরকম কিছু হবে। সে ফিট, পিটি টিচার, তার মানে বুঝতেই পারছেন সে সবসময় ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকতো। পুলিশ চেক করে এটুকু আইডিয়া করে হয়তো তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে, কিন্তু পরিবার মানতেই রাজি না। তারা বলে কাটি নাগরাজু সে রীতিমতন ফিট ছিল, উল্টোপাল্টা খেত না, তো সেহেতু তার এত কম বয়সে হার্ট অ্যাটাক কেন হবে? পুলিশ তাদেরকে বোঝায় যে দেখুন, আজকালকার দিনে যে কোনো বয়সে যে কোনো মানুষের হার্ট অ্যাটাক হতে পারে, তো সেহেতু এইটা নিয়ে এত ভাবার কিছু না। কিন্তু কাটি নাগরাজুর ফ্যামিলি তারা একরোখা এবং তারা পুলিশকে বলে আমরা ময়না তদন্তের পর এই কেসের পুরো পিওর ডিটেল ইনভেস্টিগেশন চাই। পুলিশের কিছু করার নেই, কোনো এইভাবে মৃত্যু হলে অবশ্যই সেটার ময়না তদন্ত হওয়ার দরকার। তো ময়না তদন্ত হয় এবং ময়না তদন্তের রেজাল্টের আগে পুলিশ একটা কেস রেজিস্টার করে তদন্ত করা শুরু করে এবং সেই তদন্তে একটা জিনিস তারা প্রথমে দেখে, সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ, যে কাটি নাগরাজু ব্যাংকে টাকা রাখবে বলে গেছিল। যদি সে পার্কে মৃত অবস্থায় পড়ে থাকে তাহলে ব্যাংকে আগে কি টাকাটা ডিপোজিট করেছে? না, সে টাকাটা ডিপোজিট করেনি, তার মানে তার কাছ থেকে টাকাটা নিয়ে নিয়েছে কেউ। আচ্ছা, হতেই পারে যে উনি ওখানে মৃত অবস্থায় পড়ে আছে, পার্কে অন্য কেউ এসেছে, সেই টাকাটা নিয়ে চলে গেছে, হতে পারে কি পারে না। তো সেই অ্যাঙ্গেলেও পুলিশ তদন্ত করে। এবার পুলিশ একটা জিনিস দেখতে পায় যে যে ডাইরেকশানে ব্যাংক আছে তার উল্টো ডাইরেকশানে এই কাটি নাগরাজু গেছে। সিসিটিভিতে এটা দেখা গেছে। তার দুদিন আগের সিসিটিভিতেও এটা দেখা গেছে কাটি নাগরাজু একটা মানুষের সাথে ঘোরাফেরা করছে তার বাইকে। যেদিন কাটি নাগরাজুর মৃত্যু হয় সেই দিনও সে ঘোরাফেরা করছে সেই ব্যক্তির সাথে। লাস্ট যে জার্নি ছিল সেই জার্নিরও একটা অংশ সেই ব্যক্তির সাথে ছিল। এবার পুলিশ কাটি নাগরাজুর কল ডিটেল রেকর্ডটা বার করে এবং সেটা বার করা মাত্রই তারা দেখতে পায় এক ব্যক্তির নাম। তার নাম সেটা দেখার পর, তার বাড়ি কোথায় সেটা বার করার পর, তার কাছে কি বাইক আছে সমস্ত ডিটেলস জানার পর একটা জিনিসের ম্যাচ হয়ে যায় যে Kati Nagaraju last day, last journey, last meet যার সাথে করেছিল তার সাথেই লাস্ট কল করেছিল এবং লাস্ট 3 মাস ধরে সেই ব্যক্তির সাথেই সবথেকে বেশি কথা বলেছিল এই কাটি নাগরাজু। তার মানে সেই ব্যক্তির সাথে কাটি নাগরাজুর কোনো না কোনো একটা রিলেশন আছে, নাহলে এত কথাবার্তা কেন?
এবার সেই ব্যক্তিটা অবশ্যই শিবা, যার ফ্যামিলিতে অলরেডি এতগুলো মৃত্যু হয়ে গেছে। তাকে ডেকে থানাতে জিজ্ঞাসাবাদ করা হলে তখন শিবা নানান কথা বলে। এবার শিবার সামনে যখন এই কোশ্চেনগুলো রাখা হয় যে কাটি নাগরাজুর মৃত্যু হয়েছে, কিন্তু তার সাথে তুমি এত কি কথা বলতে, কোন ব্যাপারে কথা বলতে, লাস্ট টাইম তোমার সাথেই দেখা গেছিলো, তোমার কল ডিটেল রেকর্ডও এটা বলছে যে তুমি ওইখানেই গেছিলে যেখানে কাটি নাগরাজুর বডিটা পাওয়া যায়। তো কাটি নাগরাজু তো হার্ট অ্যাটাকে মারা গেছে, তুমি কেন এত কথা বলতে, তুমি কেন তার সাথে এত মিট করতে, সেই ব্যাপারটা ক্লিয়ারলি বলো। শিবা এবার মহা ধন্দে পড়ে যায়। কারোর সাথে লাস্ট দেখা হতে পারে, তারপর তার মৃত্যু হয়ে গেলে আপনাকে দোষারোপ করবে, তাহলে তো আপনি কারোর সাথে মিশতেই পারবেন না। ঠিক এই যুক্তিটাই শিবা পুলিশের সামনে রাখে। কিন্তু পুলিশ অত সহজে ছেড়ে দেওয়ার পাত্র না। তারা যে রুমের মধ্যে তদন্তটা করছে সেই রুমে একটা লাইট ঝুলছে, কোনো ফ্যান নেই, দরদর করে ঘামছে শিবা। শিবাকে আর একটু প্রেশার দিতেই শিবা বলে, অ্যাকচুয়ালি কাটি নাগরাজু সে অনেক টাকা কোথাও একটা লস করেছিল, সে চেয়েছিল টাকা যেন আমি ডবল করে দিই। পুলিশ বলে, তুমি টাকা ডবল করে দেবে, তোমার এই ক্ষমতা আছে? তখন আবার শিবা চুপ করে যায়। তখন পুলিশ 1000 টাকা এনে তার সামনে রাখে, বলে যে এই 1000 টাকাকে 2000 টাকা করে দেখাও। শিবা চুপচাপ বসে আছে, কিচ্ছু করছে না, না কিছু বলছে। পুলিশ বুঝতে পারে যে আমরা অ্যাকচুয়াল কালপ্রিটকে ধরে ফেলেছি, কিন্তু ব্যাপারটা কি? তখনও তো শিবা কিছু খোলসা করেনি। পুলিশ এবার একটু স্পেশাল টেকনিকে জিজ্ঞাসা করে, যে স্পেশাল টেকনিকটা ভারতীয় পুলিশের কাছে আছে এবং এটা অনেক জায়গায় রামবানের মতন কাজ করে, তো শিবার উপরেও এটা রামবানের মতন কাজ করেছে। তো সেই ক্ষেত্রে শিবা এবার বলতে শুরু করে যে আমার 2-3 মাস আগে কর্মক্ষেত্রে মিট হয়েছিল এই কেটি নাগরাজুর সাথে, এই কিছু জায়গায় টাকা ফাঁকা লস খেয়েছিল, তো আমি তাকে বলি আমি টাকা ডবল করে দিতে পারি। টাকা ডবল তুমি কি করে করবে? আমার কাছে এমন একটা কয়েন আছে যেই কয়েনের কাছে টাকা নিয়ে আসলেই সেটা ডবল হয়ে যাবে। তো তখন কাটি নাগরাজু এই জিনিসের সামহাও বিশ্বাস করে নেয়। সে 1.5 লাখ টাকা এবং কিছু সোনা গয়না নিয়ে অক্টোবরের 15 তারিখ সোজা বেরিয়ে যায় শিবার সাথে দেখা করতে। তারা একটা পার্কে দেখা করে এবং এই পার্কে দেখা করার পর যখন শিবা তার সেই কয়েনটা দেখায়, সেই কয়েন দেখানোর পর বলে যে কাটি নাগরাজু, তুমি জেরুজালেম থেকে আনা এই লাড্ডুটা খাও। কাটি নাগরাজুর নামটা শুনে আপনাদের মনে হতে পারে এই ব্যক্তি হিন্দু, কিন্তু এ অ্যাকচুয়ালি হিন্দু না, ইনি হচ্ছেন খ্রিস্টান। তো এনাকে এই কারণে জেরুজালেমের লাড্ডু খাওয়ানো হয় এবং এই লাড্ডু খাওয়ানোর জাস্ট 1 মিনিটের মধ্যেই কাটি নাগরাজু ওখানেই চুপচাপ শান্ত হয়ে যায়। অ্যাকচুয়ালি তার প্রাণবায়ুটা বার হয়ে গেছিল। পুলিশ শিবার এই ডেসক্রিপশন শুনে বলে যে তুমি কি দিয়েছিলে ওই লাড্ডুর মধ্যে? ঘুমের ওষুধ? অনেক সময় হয় কারোর হার্টের বা অন্য কোনো প্রবলেম থাকলে ঘুমের ওষুধ বা অন্য কোনো ওষুধ খেলে তার রিয়াকশানে তার মৃত্যু হতে পারে। তো এই ক্ষেত্রে শিবা পুলিশের দিকে তাকিয়ে বলে যে না, আমি কোনো ঘুমের ওষুধ দিইনি, আমি দিয়েছিলাম বিষ এবং তাতেই তার মৃত্যু হয়েছে। আমি বিষটার নাম নেব না, যেহেতু এটা অনেকেই নেগেটিভলি ইউজ করতে পারে, কিন্তু এই যে বিষটা আছে এর একটা কোয়ালিটি আছে, এর স্বাদ নেই, এর গন্ধ নেই, এর কোনো রঙও নেই, কিন্তু এই জিনিসটা এমন একটা কাজ করে, শরীরের মধ্যে যাওয়া মাত্রই শরীর যে অক্সিজেন নিচ্ছে সেটা নেওয়া বন্ধ করে দেয়। শরীর যেই না অক্সিজেন নেওয়া বন্ধ করে দেবে, অমনি হার্ট ফাংশন প্রথমে বন্ধ হবে। হার্ট যেই ব্লাডটা পাম্প করতে পারবে না, ব্রেনে যেই রক্ত পৌঁছাবে না, অমনি স্ট্রোক হবে এবং স্ট্রোক হওয়ার সাথে সাথেই হার্ট অ্যাটাকও হবে। তো এই ক্ষেত্রে কাটি নাগরাজুর কিন্তু দুটোই হয়েছিল, প্রথমে stroke and then heart attack. ময়না তদন্তের প্রথম যে রিপোর্ট আসে সেই রিপোর্টে কিন্তু এই দুটো জিনিসই মৃত্যুর কারণ বলা হয়েছিল। পরে আবার যখন কাটি নাগরাজুর ডিটেল ময়না তদন্ত হয়, সেইবার বিষের প্রমাণ পাওয়া যায়। তার মানে এখানে গাফিলতি তো হয়েছিল। যদিও গাফিলতি যদি আপনি বলেও থাকেন, আমি একটু ফরেন্সিক বা ময়নাতদন্তকারী ডাক্তারদের সাপোর্ট করব। কেন? প্রথমবার কোনো এক ব্যক্তির মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে এই সন্দেহে যখন ময়নাতদন্ত করা হয়, তখন একদম বেসিক নর্মাল ময়নাতদন্ত করা হয়। আমি যে বিষটার কথা বলছি সেই বিষটা কারো শরীরে গেছে কি না সেটার তদন্ত করার জন্য ডিটেল ফরেন্সিক রিপোর্ট লাগে, ডিটেল ময়নাতদন্ত করতে হয় এবং ডিটেল ময়নাতদন্ত করলেই এই বিষের নামটা বেরিয়ে আসে। যাই হোক, শিবা শেষমেশ স্বীকার করে নিচ্ছে, কিন্তু পুলিশ জানে যে একবার এত বড় ক্রাইম করেছে, তার আগে এই সমস্ত ক্রাইম করার কিছু অভ্যাস তো আছে। এবার পুলিশ শিবাকে আরেকটু প্রেশার দিতেই শিবা তার পুরো জীবন গাথাটা তুলে ধরবে পুলিশের সামনে। আপনারা শোনার পর বলবেন, লোভ এমন একটা খতরনাক জিনিস যেটা নিজের রক্তের মানুষদেরকেও ছাড়ে না। এই কারণে পৃথিবীর সবথেকে বড় লড়াইগুলো ভাইয়ে ভাইয়েই হয়েছে। তো এই শিবার স্টোরি কী ছিল? শিবা পুলিশের সামনে বলতে শুরু করে, সে সিকিউরিটি গার্ডের কাজ করছিল, এদিকে প্রপার্টির দালালিও করছিল। প্রপার্টির দালালি করে সে খুব একটা ইনকাম করতে পারছিল না, সে অনেক জায়গায় লস খেয়েছিল। তার জুয়া খেলার অভ্যাস ছিল, লাক্সারি আইটেম কেনার অভ্যাস ছিল। তো আলটিমেটলি এটাই দাঁড়ায়, সে 20 থেকে 25 লাখ টাকার লস খেয়ে পড়েছিল, মার্কেটে অনেক জায়গায় দেনা দায়ী করেছিল। এবার তাকে তো এই সমস্ত জায়গা থেকে বেরোতে হবে। তো তার একটা গুরু ছিল, আশ্রমে মাঝে মাঝে যেত এবং সে তার গুরুকে দেখে একটা জিনিসই ভাবতো যে তার এই গুরু কোনো কাজকর্ম করতে পারে না, জাস্ট বসে বসে লোককে দু আনার জ্ঞান দিয়ে দু আনার জাদুমন্ত্র করিয়ে তাদের কাছ থেকে পয়সা নেয়। তো আমিও এই রকম কিছু একটা করলে তো পারি। তো সেই ক্ষেত্রে শিবার মাথায় শয়তানি বুদ্ধি জেগে ওঠে। 2018-র 15ই ফেব্রুয়ারি উমেশ্বর বলে এক ব্যক্তি, তার সাথে পূর্ব পরিচয় ছিল এই শিবার। তো শিবা তার সাথে কথা বলতে বলতে তাকে একদিন বলে যে আমার কাছে এমন একটা কয়েন আছে যেটা মানুষের ভাগ্য চেঞ্জ করে দিতে পারে। তো উমেশ্বরও কোথাও না কোথাও শিবাকে বিশ্বাস করে এবং সেই ভাগ্য চেঞ্জ করার জন্যই শিবার কাছে যায়। তারা একটা পার্কে মিট করে। শিবা তাকে তিরুপতির লাড্ডু দেয়, যদিও ওটা তিরুপতির কোনো লাড্ডু ছিল না, ওটা ছিল যমের লাড্ডু। যে লাড্ডুটা খাওয়া মাত্রই উমেশ্বর ওই পার্কের বেঞ্চেই মারা যায়। দিন উমেশ্বর 4 লাখ টাকা নিয়ে গেছিল, তার সাথে সাথে সোনা গয়নাও নিয়ে গেছিল। উমেশ্বর ওখানে মারা যাওয়ার পরেই কেউ তো বুঝতে পারছে না যে কেউ ঘুমিয়ে পড়েছে না অজ্ঞান হয়ে পড়েছে। শিবা ওই টাকা এবং সোনা গয়না নিয়ে ওখান থেকে চম্পট দেয়। এরপর আসে মার্চ মাসের 2 তারিখ। থাবি, তার সাথে পরিচয় ছিল শিবার। শিবাও তাকে টাকা ডবলের লোভ দেখায় রাইস পুলিং কয়েনের মাধ্যমে। এবার এই যে থাবি আছে, সে 8 লাখ টাকা নিয়ে আসে। আসা মাত্রই তাকে তিরুপতির লাড্ডু খেতে দেয় এই শিবা। কিন্তু সেটা তো কোনো ভগবানের প্রসাদম বা লাড্ডু ছিল না, সেটা ছিল মৃত্যুর লাড্ডু। সেই লাড্ডু খাওয়া মাত্রই থাবির মৃত্যু হয় এবং টাকা নিয়ে শিবা গায়েব হয়ে যায়। এতক্ষণ ধরে আমি যতগুলো ঘটনা বললাম তার মধ্যে একটা জিনিস আপনারা দেখলেন যে মানি ডবলের ব্যাপার, যেটা একদমই ফেক ছিল। তার সাথে সাথে এইমাত্র আমি একটা রাইস পুলিং কয়েনের কথা বললাম। এই রাইস পুলিং কয়েনটা কি? এটা শিবা সবাইকে দেখাতো। একটু একটু পুরনো টাইপের কয়েন হয়, গোল্ডেন কালার হয়, এর মধ্যে অনেক সময় ওই থোরিয়াম থাকে। এইটা বলে সে সবাইকে বলতো যে এই যে কয়েনটা আছে এটা নাসা, ইসরো সবাই কিনতে চায়, কোটি কোটি টাকা দাম, স্পেস রিসার্চে এটা সাহায্য করে। ইভেন এই কয়েনটার এত পাওয়ার আছে যে এটা চাল, যে কোনো কাঁচা চাল, সেটাকে টানতে পারে।
এইটা শুনে অনেকে তার ফাঁদে পা দিত এবং এই ফাঁদে পা দিয়েই তারা সর্বস্ব হারাতো, তার সাথে সাথে প্রাণটাও বেঘরে যেত। যাই হোক, উমেশ্বর এবং থাবি তারা অতি লোভে সমস্ত কিছু নষ্ট করে নিজেদের প্রাণটা হারিয়েছে। কিন্তু এখানেই তার লিস্টটা শেষ না, এরপর আরও একাধিকজন বাকি আছে। সে অলরেডি খাতাতে নোট ডাউন করে লিখেছে কাদের সাথে তার ভালো সম্পর্ক আছে, কারা তার এই কথাতে এই যুক্তিতে বিশ্বাস করে নেবে, তাদেরকে এক এক করে সে টার্গেট করবে। মার্চের 22 তারিখ আসে। ভাস্কর বলে তারই এক পরিচিত ব্যক্তি, একসাথেই একসময় ব্যবসা করত, তারও হঠাৎই হার্ট অ্যাটাকে মৃত্যু হয় এবং এই হার্ট অ্যাটাকে মৃত্যুটা কোনো নর্মাল মৃত্যু ভেবে তার পরিবার মেনে নেয়, কিন্তু অ্যাকচুয়ালি এর পিছনে দায়ী ছিল শিবা। শিবা দিয়েছিল সেই বিষ মাখানো লাড্ডুটা, সেটা খাওয়ার পর মৃত্যু হয়। ভাস্করের কাছ থেকেও শিবা 2 থেকে 3 লাখ টাকা লুট করে। বালা ভেঙ্কটেশকে হত্যা করে সেমভাবে, তার কাছ থেকেও 5 লাখ টাকা লুট করে। এপ্রিলের 4 তারিখ সূর্যনারায়ণ, সে একটা চিটফান্ডের কর্মচারী ছিল, তো তার কাছে অনেক উল্টোপাল্টা টাকা ছিল, তো তাকে প্ল্যান বুঝে নিজের ফাঁদে ফেলে এই শিবা। তাকে ডাকে, ডেকে সেমভাবে লাড্ডু খাওয়ায়, তার মৃত্যু হয়। তার কাছ থেকে 7-8 লাখ টাকা এই শিবা লুট করে, যেটা সে নিয়ে এসেছিল সেই দিন। মনে হয় সে যেখান থেকে এই আইডিয়াটা পেয়েছে, মানে তার যে গুরু ছিল তাকেই এবার শেষ করবে। সেই গুরুর কাছে একদিন সে যায়, গিয়ে বলে যে আমি তিরুপতি থেকে লাড্ডু এনেছি। তার গুরু সেই লাড্ডুটা খায় এবং তারও মৃত্যু হয় এবং আশ্রমে চুরি হয়। এবং তার মৃত্যুটা যখন ডিসকভার হয়, তার যে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে সেটা পুলিশও মেনে নেয়, কিন্তু তার আশ্রমে যে লুটপাট হয়েছে সেটাও পুলিশ জানতে পারে। জানার পর এটা নিয়ে তদন্ত করে, কিন্তু ছোটোখাটো চুরির ব্যাপার পুলিশ আর খুব একটা ইম্পর্টেন্স দেয়নি। আপনারা এতক্ষণ শুনে ভাবছিলেন যে শিবা হয়তো বাইরের বা স্বল্প পরিচিত মানুষদের এইভাবে টার্গেট করছে, কিন্তু না, শিবা নিজের লোকদেরও ছাড়েনি। তার যে বাড়ির মালকিন ছিল তাকেও সে মেরেছে, তার যে ঠাকুমা ছিল তাকেও মেরেছে, তার যে শালি ছিল তাকেও মেরেছে, তার যে আত্মীয় ছিল তাকেও মেরেছে। তো এইভাবে সে 20 মাসে 10-10টা হত্যা করে এবং শেষে নভেম্বর 2019 পিটি টিচার কোটা নাগারাজুকে মারার জন্য সে পুলিশের হাতে আসে। একটা সন্দেহ বসেই হাতে এসেছিল, কিন্তু পুলিশ তদন্ত করতে করতে এই 10টা মৃত্যুর ব্যাপারে জানতে পারে। এবার শিবাকে আরেকটু খোঁচাতে শিবা বলে, আমার রেডারে আরও 20 জন ছিল, সেই 20 জনকেও এই সেম টেকনিকেই আমি মারতাম। পুলিশ এবার শিবার ঘরে রেড করে এবং সেই ঘরে গিয়ে দেখতে পায় একটা খাজানা ঘর ছিল।
সেই ঘরে সমস্ত সমস্ত ক্যাশ টাকা রাখতো, তার সাথে সাথে যত জুয়েলারি সে লুট করেছিল ওই ঘরেই ম্যাক্সিমামটা রাখতো এবং ওই ঘরে কাউকে সে যেতে দিত না। সেই ঘরের চাবিটা তার কাছে সবসময় থাকতো। এবার পুলিশ শিবাকে কোশ্চেন করে যে এই যে বিষটা তুমি ইউজ করেছো, এটা তো সব জায়গায় অ্যাভেলেবেল না, এটা কিনতে গেলে তো লাইসেন্স লাগে, তো সেই ক্ষেত্রে তুমি পেলে কোথায়? তখন শিবা বলে যে আমি যখন এই প্ল্যানটা ভাবি তখন আমি একজনকে খুঁজে বার করি, যার নাম হচ্ছে শেখ আমানুল্লাহ। এই আমানুল্লাহ সে একটা ক্রিমিনাল। তো তাকে আমি বলি আমাকে এই বিষটা জোগাড় করে দাও। সে বলে তার দাদার একটা দোকান আছে এবং সেই দোকানে সে যে সমস্ত জিনিস নিয়ে কাজ করে সেখানে এই বিষটাকে ইন্ডাস্ট্রিয়ালি ইউজ করা হয়, তার লাইসেন্স আছে, তো সেখান থেকে আমি চুরি করে তোমাকে এনে দেবো, তার বিনিময়ে একটা টাকা দেবে। তো সেই ডিলে শেখ আমানুল্লাহ শিবাকে এই বিষটা রেফার করে, এটা দিয়েই শিবা সমস্ত কর্মকাণ্ড করে। এরপর শেখকে পুলিশ ধরে, দুজনকে কোর্টে তোলা হয়, ট্রায়াল চলে। কেস যাতে আরও শক্তপোক্ত হয়, থাবি বলে এক ব্যক্তি ছিল যার মৃত্যু হয়েছিল মার্চ মাস 2018-তে, তার কবরটা পর্যন্ত খোঁড়া হয়, তার ময়নাতদন্ত করা হয়। এবারের ময়নাতদন্তে বেরিয়ে আসে যে তার মৃত্যু নর্মাল ছিল না, তার মৃত্যু বিষক্রিয়াতে হয়েছিল। ইভেন তার কবরের আশেপাশে যে মাটিটা ছিল সেই মাটিতে পর্যন্ত সেই বিষটা ছড়িয়ে পড়েছিল। বিষের প্রভাবটা এতটা বেশি ছিল। 2019 থেকে 2026-এর জানুয়ারি পর্যন্ত এই ট্রায়ালটা চলে এবং 2026-এর জানুয়ারিতে এই কেসের জাজমেন্ট আসে। সেই জাজমেন্টে শিবাকে আজীবন কারাবাস দেওয়া হয় উইদাউট এনি প্যারোল। আর উল্টো দিকে শেখ আমানুল্লাহকে হেল্প করার জন্য 10 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। মানুষ লোভে পড়ে কি না করে, এর ঘটনাটা সেটার একটা পারফেক্ট এক্সাম্পল। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।